গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও বেশি ভালো আছি, কেন বলো তো? আমার মামি, আমার মেজো মামি আর বোন আসছে, ওকে আইবুড়ো ভাত খাবো বলে। আমি তো ভোরবেলা উঠি, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছিলাম, আর মাছ ভাজাগুলো তখন ভেজে দেবো। কেন বলো তো? তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, ওরা আসছে যাতে ওদের সাথে একটু জমিয়ে গল্প করতে পারি। অনেক দিনের গল্প জমে আছে। এই দেখো আমার রান্না কমপ্লিট। ডাল করেছি, তিন রকমের ভাজা করেছি, তিন রকমের মাছ ভাজা করেছি, ওরা তাই বলেছিল, কারণ বোন বেশি কিচ্ছু খায় না, একদমই কিছু খেতে চায় না। এই দেখো এখানে চাটনি করেছি। তারপরে আমি করে নিয়েছিলাম চিকেন কষা। বেশি ঝোল রাখিনি চিকেন কষাতে, কারণ ও গ্রেভি অল্প অল্প খায়, তাই জন্য চিকেন কষাটা করে নিয়েছিলাম এই জন্য। আর পাঁপড়টাকে আর পাঁপড়টাকে পরেই করেছি, মাছটাকে হালকা ভেজেছিলাম, পরে মাছটাকে ভাজবো বলে। আর এদিকে দেখো তারপরে আমি স্নান করে নিয়ে বিছানার চাদরটা পেতেছি। চাদরটা কেমন লেগেছে প্লিজ কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আমি তারপরে স্নান করে নিয়েছিলাম, স্নান করে জামা কাপড়গুলো সব বাইরে রোদে মেলে দিয়েছিলাম। আর ওদিকে তোমাদের দাদা ভাই ঠাকুরের ফুল এনে রেখেছিল, আমি ফুল দিয়ে পুজোটা দিয়ে পুজোটা দিয়ে দেবো এরপরেই। ওই দেখো ফুল এনে রেখেছে, তার মধ্যেই মামিরা চলে এসেছে। দেখতেই পাচ্ছ এটা আমার মামি, এটা আমার মামি আর আমার মায়ের মতন না, আমার মাই এটা। আর বোন একটু চেঞ্জ করতে গেছে, বোনকে আসলে তোমাদেরকে দেখাচ্ছি। বোনরা তো এসছে, বোন এসছে, বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো বলে। আর বিয়ের কার্ডটা দেখাচ্ছি তোমাদের, এই যে বিয়ের কার্ডটা, এরপরে খুলে দেখাবো ভালো করে। আমার বোন এটা, এই বোনের বিয়ে হবে, একে আইবুড়ো ভাত খাওয়াবো। কি কি করি চলো তোমাদের দেখাবো পরে। দেখো ওদেরকে তারপর আমি টিফিন দিয়ে দিয়েছিলাম নিচের থেকে, নিচে আমাদের দোকান আছে আমাদের ফ্ল্যাটের নিচে, ওখান থেকে নানপুরি তরকারি আর আমিত্তি আনিয়েছিলাম। জিলেপি খুঁজতে গেছিলো, জিলেপি পাইনি, তাই আমিত্তি আনতে গেছিলো, আমিত্তি পেয়েছে, আমিত্তি এনেছে। ওদের তিনজনকে খাইয়ে সকালের খাবার খাইয়ে দেখো দুপুরের দিকে আমি আমার সামর্থ্য অনুযায়ী দেখো আমি সাজিয়ে দিয়েছি। আমি যেইটুখানি পেরেছি সেরকমভাবে সাজিয়েছি, ও বেশি কিছু খেতে চায় না, তাই অল্প কিছুই রান্না করে ওর মতন দেখো ওকে সাজিয়ে দিয়েছি। ক্যাডবেরি চিপস দিয়ে দিয়েছি, কারণ ও ভালো খায়। ওদিকে পেস্ট্রি, আইসক্রিম আর ছোট্ট একটা ওকে পার্স দিয়েছি, কোল্ড ড্রিঙ্কসও দিয়েছি। ও যা যা মোটামুটি আমার মনে হয়েছে সেইটুখানি ওকে দিয়েছি। এদিকে বনুকে ডেকে নিলাম, ও সবাইকে নমস্কার করে তারপরে খেতে বসবে। আর ওই যে আমাদের পাশের ঘরের জেঠি, বসে আছে। আর আমি ওদেরকে রেডি হয়ে তারপরে কিন্তু আনতে গেছিলাম, এই কথাটা আমি স্কিপ করে গেছিলাম, তাই জন্যই আমি তোমাদের বললাম। দেখো ও বনু দেখো বসে গেছে সবার আশীর্বাদ নিয়ে। আর ও আমাকে এসেছিলো নমস্কার করতে, আমি বললাম আমাকে একদম নমস্কার করবি না, তারপর নমস্কার করলো। আমাকে বেশ বেশ ভালো মনে হচ্ছিলো, আমার নিজেকে বড় বড় বলে মনে হচ্ছিলো। বোনকে বললাম দেখ তো যা যা রান্না করেছি তোর পছন্দ হয়েছে কিনা। ও কিছুক্ষণ দেখছিলো আর ঢোক গিলছিলো, কারণ ও এত খাবার একদমই খায় না। এখানে মামি আমাকে নিয়ম শিখিয়ে দিচ্ছিল যে কি করতে হবে। তা ওই যে দই ছিল, আমাকে পায়েস করিনি, তা দইটা আগে ওকে একটু খাইয়ে দিলাম মিষ্টি হিসাবে। তারপরে খাবারের থালাটা দিয়েছিলাম ওকে ওর হাতে। আর মা এ বলছিল যে জোকার দিতে, তাই জন্য জোকার দিল আর শঙ্খ বাজালো। আর মামি আমাকে সব শিখিয়ে দিচ্ছিলো নিয়মটা, কারণ আমি তো এর আগে কোনোদিনও সত্যি কাউকে আইবুড়ো ভাত খাওয়াইনি, কারণ আমাদের বাড়ির মধ্যে আমি ছোট, ওই জন্য আমি ঠিক জানি না। তারপরে আমি এখানে সব কিছু মামি বললো সব কিছু দিয়ে মাখিয়ে ওকে তিনবার মুখে দিয়ে দে, তাই সব কিছু দিয়ে ও আমাকে চুজ করে দিচ্ছিলো, দি সব কিছু দিস না, অল্প অল্প করে দে, কারণ আমি কিছুই খাই না। তা ওকে আমি সব কিছু ভাজা দিয়ে, আর মামি এখানে হাসছিলো দেখো চয়েস করছে বলে, তাই জন্য। আর ওদিকে আমার আমার বর মশাই যে ভিডিও করে দিচ্ছিলো, সে আমাকে বলছিল একটু তাকাও এদিকে, তোমার মুখটাও একটু দেখাও দর্শকদেরকে, তাই জন্য আমি হাসছিলাম। তা ওকে সব কিছু একটু একটু করে আমি বেজে দিচ্ছিলাম, দিয়ে সব কিছু দিয়ে মেখে ওকে তিনবার মুখে দিয়ে দিলাম। আর জেঠি এদিকে ঘর থেকে আবার শঙ্খ নিয়ে চলে এসেছিলো, তা জেঠি শঙ্খ বাজাচ্ছিলো। আর দেখো ওদের ওকে আমি তিনবার করে মুখে দিয়ে দিলাম। আর আমার বরমশাই তো আমার পেছনেই লেগে আছে, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি একটু মুখটা ফেরাও, এদিকে ফেরাও। তাই এবার আমি মুখটা ফিরিয়েই নিলাম, ফিরিয়ে নিয়ে ওকে একটু খাইয়ে দিলাম। এই তিনবারটাই মনে হয় খেয়েছে। আর তারপরে জানো তো ওই সব খাবারটাকে আমাকেই খেতে হয়েছে, কারণ মামি বললো বোনের খাবার বোনেকেই খেতে হয়, তাই জন্য আমি খেলাম লাস্টে। অতটা খেতে পারিনি মোটেই, অতটা ভাতও খেতে পারিনি, একটুখানি খেয়েছি, ভাজাভুজিগুলো সব খেয়ে নিয়েছিলাম, ডালটাও খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি বোনকে খেতে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম, মামিমাকে আর আমার বরমশাইকে, ওরাও খাচ্ছিলো। ওদেরকে সব কিছু খেতে দিয়ে বোনকে, বোনের পাশে একটু মামি বললো বোনের পাশে গিয়ে বয়, বোন যা না খেতে পারবে তাই তুই খেয়ে নিবি। এবার আমি আর আলাদা করে আমাকে খাবার বাড়তে হয়নি, চলো বোনের পাশে বসে পড়ি, আর খিদা সহ্য করতে পারছি না, এবার খেয়ে নেব। দেখো বিকেলবেলার দিকে, সন্ধ্যেবেলা আমরা একটু ছাদে হাঁটলাম, হেঁটে তারপরে আমি এসে কফি করলাম আর চিকেন পকোড়া করলাম। তা ওই কফি আর চিকেন পকোড়াটা সবাই খাচ্ছিলো, ওরা খুব ভালোই খেয়েছে, একটু পুড়ে পুড়ে গেছিলো কিন্তু ভালো খেয়েছে সবাই।
এখন সকাল বাজে সাড়ে আটটা। ওর মামি আর বোন বেরিয়ে গেছে, মামা আসেনি। ওরা এখান থেকে যাবে আবার আমার বাপের বাড়িতে, ওদের আজকে ওখানে আইবুড়ো ভাত আছে। তারপরে যাবে তার পরের দিন দিদি, আমার দিদির বাড়িতে, ওখানে আইবুড়ো ভাত আছে। পরপর ওরা এগুলো গিয়ে তার মানে কালকে আর পরশু, পরশু দিন মিলিয়ে পরশু দিন বিকেলবেলা ওরা বাড়ি চলে যাবে। যাওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, খুব তাড়াতাড়ি করে একটু টিফিন করে দিয়েছিলাম, টিফিনটা খেয়েই ওরা বেরিয়ে গেছে।
মনটা একটু খারাপ লাগছে, কারণ দেখো সহজে আমার বাড়িতে কেউ আসে না আর আমরা দুজনেও থাকি না, তো আসলে পরে খুব ভালো লাগে। আর অনেক দিন পরেই মামির সাথে আর বোনের সাথে দেখা হয়েছিল, যাওয়াটা তোমরা দেখাতে পারলাম না, সরি তার জন্য। প্লিজ তোমরা আমার সাথে এইভাবে আমার চ্যানেলটির সাথে থাকবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্লিজ তোমরা আসবে আর এইভাবেই থাকবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।